নেতাজির জন্মদিবসে শিলচরে বিশাল শোভাযাত্রা অনুষ্ঠিত। দিনভর চলে বিভিন্ন অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবারও নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে বৃহস্পতিবার শিলচরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করল কেন্দ্রীয় নেতাজি জন্মদিবস উদযাপন কমিটি। এদিন স্থানীয় নরসিংটোলা ময়দান থেকে শিলচরের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এক বিশাল শোভাযাত্রা বের করেন উদ্যোক্তারা। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে গান্ধীবাগ হয়ে শিলচরের ইন্ডিয়া ক্লাব ময়দানে পৌঁছে সমাপ্তি হয়। সেখানে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট জনদের উপস্থিতিতে হোজাইর রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মানবেন্দ্র দত্ত চৌধুরী মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে পতাকা উত্তোলন করেন। এরপর শহীদ তর্পণ, শপথ গ্রহণ সহ অনুষ্ঠিত হয় ছাত্রছাত্রীদের কুচকাওয়াজ প্রতিযোগিতা। এছাড়াও শারীরিক ব্যায়াম প্রদর্শন ও স্মরণিকা উন্মোচনের পাশাপাশি ময়দানে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন বিদ্যালয়ের বিভিন্ন দিক থেকে আসা পড়ুয়ারা। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের বেন্ডু প্রদর্শন উপস্থিত দর্শকদের কাছে ছিল বিশেষ আকর্ষণীয়। এদিন বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বক্তারা দেশ নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনের বিভিন্ন দিক তুলে ধরে ওনার পথ অনুসরণ করে তরুণ প্রজন্মকে এগিয়ে চলার আহ্বান জানান। দুপুর 12টায় নেতাজির জন্মলগ্ন ঘোষণা করার পাশাপাশি শিলচর গান্ধীবাগ স্থিত নেতাজির মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন শহরের বিভিন্ন দল ও সংগঠনের কর্মকর্তারা। বিকেলে স্থানীয় গান্ধী ভবনে নেতাজি বিষয়ক আলোচনা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে।
silchar কলেজের স্কুল। তারপর হলুদ সিনিয়র প্রাইমারি স্কুল কাটিগড়া। তারপর আসছে সেন্ট ক্যাপিটাল স্কুল সিনিয়র গার্লস।
তারপর তারপর বিকেপি রামনগর, বিবেকানন্দ কারিগরি বিদ্যালয় রামনগর। তারপর Holy Cross Higher Secondary School, Holy Cross Higher Secondary School. তারপর সরস্বতী বিদ্যালয় silchar। School. High school Silchar. Collegiate school. Vivekananda Kalyan school. Senior, তারপর বিকেপি রামনগর। Higher secondary school.
সঙ্গীত সম্বন্ধে বিশাল জ্ঞান আহরণ করে ভারতবর্ষে ফিরে এলেন। 1913 সালে ফিরে এসে নেতাজি সুভাষচন্দ্র বসু লিখছিলেন একটা জায়গাতে যে যখন ফিরে এলাম তখন নিঃসন্দেহে সমস্ত দেশে ঋষি অরবিন্দ একজন বিশাল ব্যক্তিত্ব, এমন কোন যুব প্রজন্ম নেই যা ঋষি অরবিন্দের আদর্শে অনুপ্রাণিত হয়নি কখনো। নেতাজি সুভাষচন্দ্র বসু নিজেও ঋষি অরবিন্দের আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন এবং তার একটা কথা আছে, উনি লিখেছিলেন যে ঋষি অরবিন্দের একটা কথা তার প্রচন্ড পছন্দ হয়েছিল। ঋষি অরবিন্দ বলেছিলেন, আমরা যারা দেশের নেতৃত্ব দেব তারা যখন উঠে দাঁড়াবো আমাদের আলোয় বিশাল জনসমাবেশ আলোকিত হতে হবে। তার এই কথার মধ্যে দিয়ে কথাটি উপলব্ধি করে নেতাজি সুভাষচন্দ্র বসু লিখেছিলেন যে ঋষি অরবিন্দের দর্শনের স্পর্শে এসে বুঝতে পারলাম যে আধ্যাত্মিকতার স্পর্শ ছাড়া জাতির সেবা সম্ভব নয়। এই মুহূর্তে ভারতবর্ষের অর্থনীতি একটা প্রচন্ড গতিশীল অবস্থার মধ্যে আছে এবং আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির বিকশিত ভারত 2047-এর যে লক্ষ্য, সেই 2047-এ ভারতবর্ষ একটা অর্থনৈতিক স্থিতিশীলতার দিকে যাবে আমরা বিশ্বাস করি। স্থিতিশীলতা একটা দেশকে স্থিতিশীলতা দিতে পারবে না যদি না দেশের যুব প্রজন্ম দেশাত্মবোধে উদ্বুদ্ধ হয়, জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়। তাই আজকে এই অনুষ্ঠানে আমি উপস্থিত সকল যুব প্রজন্মকে বিশেষ করে নেতাজির আদর্শে উদ্বুদ্ধ হয়ে দেশাত্মজ্ঞানে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। প্রতি বছর 23শে জানুয়ারিতে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উদযাপন করি এবং সেখানে আমরা নেতাজির জীবনাদর্শের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে নিজেরা নির্ভর হই এবং আমাদের নূতন প্রজন্মকে উদ্বুদ্ধ হওয়ার চেষ্টা করি। নেতাজি সম্বন্ধে আমরা চিন্তা চর্চা করি, তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হওয়ার চেষ্টা করি। সেই কথাগুলোকে সামনে রেখে যুব প্রজন্মের সামনে আমি কতগুলো কথা বলতে চাইছি, যে কথাগুলো সচরাচর নেতাজি সুভাষচন্দ্র বসুর চর্চা যখন হয় তখন হয় না, যারা গবেষণা করেন তারা হয়তো করে থাকেন।